নমস্কার, কেমন আছেন সবাই? Tulsir Satkahan আবার একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার সকালবেলায় ঘুম থেকে উঠে চলে এলাম ছাদে। আর ছাদে যেসব গাছপালা ছিল তার সঙ্গে যুক্ত হয়েছে একটা কুমড়ো গাছ। কুমড়ো গাছটা খুব সুন্দর বেড়েছে, ফুলও হচ্ছে, কিন্তু ফল হচ্ছে না। আর এই যে একটা শালিক পাখি দেখতে পাচ্ছেন, ইনি রেমাল ঝড়ের সময়ও কিন্তু ওখানেই বসেছিলেন। আজকের আবহাওয়াটা বেশ রোদ ঝলমলে। এবার ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর প্রণাম সেরে একেবারে ঠাকুর ঘরটা মুছে বেরিয়ে আসলাম। ছাদে কিছু গাছ আছে, তার থেকে ফুলগুলো তুলে নিলাম। নিচেও ফুল গাছ আছে, কিন্তু সেগুলো সবই সাদা। ওপরে ফুল গাছ রঙিন বলতে এই নয়নতারা ফুল গাছটাই রঙিন। আর একটা নয়নতারা ফুল গাছ আছে, তার ফুলের রঙগুলো খুব সুন্দর, কিন্তু আজকে সেটা ফোটেনি। আর এই যে যে বেল ফুল গাছটা দেখতে পাচ্ছেন, এই বেল ফুল গাছটায় প্রচুর ফুল ফোটে। মানে একবার নয়, একবার ফুটে শেষ হয়ে যাবে, আবার কুড়ি এসে নতুন করে ফুল ফোটে। চলুন এবার নিচে গিয়ে একটু চা করে খাই, তারপরে রান্না চাপাবো। যেহেতু গরমকাল, আর এই সময়ে তেতো তেতো খাবারটা না বেশ ভালো লাগে, তাই একটু উচ্ছে ভাজা করব। আর সেই সঙ্গে করব গাছের শেষ এঁচোড়। জানেন, আমাদের গাছের কাঁঠাল দেরিতে আসে, আবার পাকেও দেরিতে, তাই হয়তো এঁচোড় খাওয়া সম্ভব হচ্ছে, নইলে আর সম্ভব হতো না। তাই সুযোগ পেয়ে হাতছাড়া করিনি, শেষ এঁচোড় চিংড়ি খেয়ে নিলাম। আর কাঁঠালের কথা বলতে মনে পড়ল, চলুন আপনাদের সঙ্গে সেই পুরনো গল্পটা একটু শেয়ার করি। আমাদের বড় আমবাগান ছিল, শুধু আমবাগান নয়, সেখানে কাঁঠালও ছিল। মানে কুড়ি পঁচিশটা কাঁঠাল গাছ তো হবেই, ঠিক ওই সমপরিমাণ আম গাছ অথবা তার থেকে বেশিও হতে পারে। সেই সঙ্গে আরও ফলের গাছ, যেমন জামরুল, জাম, পেয়ারা, সবেদা। তো তার মধ্যে মজার বিষয় কি জানেন, একটা বিশেষ আম গাছ ছিল, যেটাকে আমরা বলি কাঁচা মিঠে আম গাছ, ফজলি আম। আর যেহেতু অত বড় বাগান, তো সেই বাগান তো আর আমরা রেখে লাভ নেই। ফল হওয়ার পরে যারা ওই বাগান কেনে তাদের কাছে বিক্রি করে দেওয়া হয় এবং তাদের সঙ্গে কন্ট্রাক্ট হয় যে এক ঝুড়ি দু ঝুড়ি বা কী পরিমাণ আম আমাদের দিতে হবে সেইটা। তো তারা পাহারাদার বসে যায়। এবার ওই যখন ঝড় ওঠে তখন আরও পাশে দুটো বাগান আছে, বা যাদের বাগান আছে সে বাড়িরও ছেলে পেলে আর পাড়ারও ছেলে পেলে এসে মোটামুটি ওই একটা গাছের গোড়ায় খুব ভিড়। আর যারা বাগান কিনেছে তারা তো তাড়াবেই, কারণ তাদের তো লস হয়ে যাবে। তারা কাঁচায় বিক্রি করবে, পাকায় বিক্রি করবে, তবেই তো তাদের লাভ। এবার ওখানে ভিড় করে থাকলে তাড়া করে, দিয়ে ওরা দৌড়ে পালিয়ে যেমন যায়, তেমনি ও গাছের আম কিন্তু যারা কিনেছে, ব্যাপারী বলে ওদের, ওরা কিন্তু কোনোদিনও পায় না সঠিকভাবে। অন্যান্য গাছের আম পায়, কিন্তু ও গাছের আম পায় না। তো ওদের তাড়া করার পরেও ওরা আম পড়লে এসে কুড়িয়ে নিয়ে যায়। চলুন, গল্প করতে করতে রান্না হয়ে গেছে, এবার পুজোর জোগাড়। আজকে বৃহস্পতিবার, তাই একটু আল্পনা দিলাম। আর আলপনায় আমি খুব ভালো নই, কিন্তু যেটুকু আমার দরকার সেটুকু আমি দিতে পারি। তো সেইটুকু দিয়ে এবার পুজো করতে যাব। ব্লগটি এখানে শেষ করছি। ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু শেয়ার করে দেবেন। ব্লগটি শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।